অভাব যখন দরজায় এসে কড়া নাড়ে, তখন আপন মানুষগুলো পরের মতো আচরণ করে, আর ঠিক তখনই মানুষ সবথেকে বেশি কষ্ট পায়। যার মধ্যে অহংকার থাকে সে নিজের কোনো ভুল দেখতেই পায় না, আর অন্যের মধ্যে কোনো গুণ দেখতে পায় না। অথচ সে এটা জানে না, আজ আছি কাল নাও থাকতে পারি, আর যখন থাকবো না তখন মানুষ আমাদের ব্যবহার, আচরণ, যোগ্যতা, চিন্তা ভাবনা এসব নিয়ে আলোচনা করবে। কখনো অহংকারী হবেন না, আর অহংকারী ব্যক্তির সাথে সম্পর্কও রাখবেন না। মানুষের কাছ থেকে আশা রাখবেন না। এই পৃথিবীতে নিরাশার সবথেকে বড় কারণ হচ্ছে অতিরিক্ত আশা। কথায় আছে, প্রত্যাশা যেখানে শূন্য, জীবন সেখানে পরিপূর্ণ। যত মানুষের কাছ থেকে কম আশা রাখবেন, তত কষ্ট পাওয়ার সম্ভাবনা কমবে, তত ভালো থাকবেন, তত নিজেকে ভালো রাখতে পারবেন, নিজের মধ্যে ম্যাচুরিটি আসবে, নিজেকে চিনতে পারবেন, নিজের দায়িত্বটা বুঝতে পারবেন। আর নিজেকে যত চিনতে পারবেন তত এটাই বুঝতে পারবেন যে চিৎকার করে নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। আপনি একা মানুষ সকলের কাছে প্রিয় ভালো হতে পারবেন না। সমালোচনা করার লোক থাকবেই, ছিল, আছে এবং থাকবে। কিছু মানুষ অপরের পরিস্থিতি জিজ্ঞেস করে শুধুমাত্র নিজের মধ্যে আনন্দ উপভোগ করার জন্য, না আপনাকে খুশি করার জন্য, না আপনার বিষয় সে দায়িত্ববান। আপনার জীবনে ভালো কিছু হলে তার কিচ্ছু যায় আসে না, উল্টে জীবনে মন্দ হলে তাহলে সে হয়তোবা কিছুটা আনন্দ পাবে। আর এই সব কিছুর থেকে দূরে থাকতে চাইলে, ভালো থাকতে চাইলে, যদি নিজেকে ভালো রাখতে চান, তাহলে তাদের সাথে তর্ক করতে যাবেন না যারা তর্কের অর্থই বোঝে না। কম কথা বলা অভ্যাস করুন, কারণ কম কথা বলা মানুষের জীবনে সমস্যার মাত্রাটাও কম থাকে। একা থাকা অনেক বেশি কষ্টকর অবশ্যই, কিন্তু একা থেকে যদি নিজেকে ভালো রাখতে পারেন তাহলে তার থেকে বেশি উত্তম আর কিছু হয় না। যদি আপনার সঙ্গ কেউ না দেয়, যদি আপনি একা চলতে পারেন, তাহলে তার থেকে ভালো আর কিছু হতে পারে না।
আসল কথাটা হলো, আপনি যদি নিজেকে ভালো রাখতে পারেন তাহলে এটা আপনার দক্ষতা, ক্ষমতা। আর যদি নিজের পরিবারের মানুষগুলোকে ভালো রাখতে পারেন তাহলে এটা আপনার যোগ্যতা। এই পৃথিবীতে একটা মানুষের কতটা সম্মান সেটা নির্ভর করে তার যোগ্যতার ওপরে। কারণ আজকাল মানুষের যোগ্যতা দেখেই সম্মান বিচার হয়, পোশাক দেখে মানুষ যাচাই হয়, মানুষের চরিত্র বিচার হয়। যদিও অন্যের সামনে নিজেকে প্রমাণ করার কোনো প্রয়োজন নেই, তবুও মানুষ যোগ্যতা দেখে ক্ষমতা বিচার করে, অবস্থান দেখে সম্মান করে। যদি চান মানুষ শ্রদ্ধা করুক, পরগুলো আপন বলে দাবি করুক, ভালোবাসুক, সম্মান করুক, তাহলে আপনিও জানেন কি করা উচিত। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমি ছিলাম সোনালি। যদি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।